ফেসবুকের মধ্যে 2025-এ নতুন কি কি নিয়ে এসছে, কোন জায়গা দিয়েছে রিলগুলো আপলোড করার জন্য, কোন জায়গা থেকে রিলগুলো আপলোড করলে আপনি আপনার রিলগুলোতে ভালো ভিউজ নিয়ে আসতে পারবেন, কিভাবে আপনি একটা রিল বা একটা ভিডিওকে আপনি অপটিমাইজেশন করবেন ফেসবুকের মধ্যে, মানে SEO করে কিভাবে একটা রিল পাবলিক করবেন, আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ একটা প্রোফাইলে গিয়ে আমি কিন্তু দেখাবো। ফেসবুকের মধ্যে আপনি রিল ভিডিওগুলো আপলোড করে যাচ্ছেন, কিন্তু কোনো রকমই আপনি ভালো ভিউজ নিয়ে আসতে পারছেন না। আপনি দেখছেন আপনার আশেপাশে অনেক কন্টেন্ট ক্রিয়েটার অনেক কিছু করছে এবং আপনিও ভাবছেন যে আপনিও একটা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ফেসবুক থেকে আপনি ইনকাম করবেন। তার জন্য আপনার রিল ভিডিওগুলোতে ভালো ভিউজ নিয়ে আসতে হবে এবং সেই ভিউজ নিয়ে আসার জন্য আপনার পার্টিকুলার জায়গাটা জানতে হবে যে কোন জায়গা থেকে কীভাবে এই রিলগুলো সবাই আপলোড করছে এবং কিভাবে সেই রিলগুলোকে অপটিমাইজেশন করে রিলগুলো আপলোড করছে। তবেই না ফেসবুক, তবেই তো আপনার রিল ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করবে, আপনার অডিয়েন্সের কাছে আপনার রিল ভিডিওগুলোকে পৌঁছাবে। সো কথা না বাড়িয়ে বন্ধুরা সরাসরি চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে। শুধু যাওয়ার আগে বলবো, চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ফেসবুক ইউটিউব সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো বন্ধুরা চলে যাবো দেখুন আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করব। সিমিলারলি অন করলে আপনারা উপরে স্টোরি থেকে শুরু করে অনেক কিছু দেখতে পান, উপরে প্লাস বাটন থেকেও আপনারা আপলোড করে থাকেন ভিডিও। কিন্তু দেখবেন বাঁদিকে যে প্রোফাইল পিকচারটা আপনি সেট করেছেন এই জায়গার মধ্যে আপনাকে আসতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন পুরো প্রোফাইলটা আপনার সামনে ওপেন হবে। দেন আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নিশ্চয়ই দেখতে পান। আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ড অন না করে থাকেন তো অবশ্যই আপনাকে কিন্তু অন করতে হবে আর্নিংয়ের জন্য। দেন ডান দিকে দেখবেন 3 ডটস আছে এই জায়গাটা। তো এই জায়গাটা যদি আপনি ক্লিক করেন তো প্রোফাইল সেটিংস আসবে আপনার সামনে। নিচে এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড, মানে যেহেতু আমার অন আছে, আপনার যদি অন না থাকে তো অন করে নেবেন, আপনার ফ্রেন্ডরা ফলোয়ার্সে কিন্তু কনভার্ট হয়ে যাবে, আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু আর্নিংয়ের জায়গায় কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে হোম, ইনসাইট, কন্টেন্ট উপরে অনেক কিছু দেখতে পাচ্ছেন। একদম যদি স্ক্রল করেন নিচে দেখবেন আদার্সের মধ্যে টুলস, সাপোর্ট, সেটিং তিনটে অপশান আপনি দেখতে পাচ্ছেন। তার মধ্যে আপনাকে টুলসের মধ্যে ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করলে আপনি উপর থেকে অনেক অপশান দেখতে পাবেন বন্ধুরা। এনগেজমেন্ট থেকে শুরু করে কিভাবে আপনি মনিটাইজেশন করবেন, কিভাবে মনিটাইজেশন পাবেন, আপনার আর্নিং কত হচ্ছে, কন্টেন্টটা আসলে আপনি ইন্সপিরেশন হাব থেকে শুরু করে কুইক ক্রিয়েট, আপনি অনেক জায়গা থেকে কিন্তু ক্রিয়েশন করতে পারবেন। আপনি একদম নিচে যদি স্ক্রল করেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট বলে একটা অপশান। তো এই জায়গায় যদি আপনি ক্লিক করেন দেখবেন your progress O achievement দুটো অপশান আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আপনি অ্যাচিভমেন্টে ক্লিক করেন তাহলে আপনি উইকলি চ্যালেঞ্জ থেকে শুরু করে এখানে 1K views, remixer, level 1, level 2, level 3, এখান থেকে ওয়ার্ড স্মিথ থেকে শুরু করে ডিরেক্টর, এক্সপ্লোরার, আপনি কিন্তু অনেক অপশান দেখতে পাবেন। আপনাকে কিন্তু ধারাবাহিকভাবে এই জায়গা থেকে রিলগুলো আপলোড করে যেতে হবে স্টেপ বাই স্টেপ। দেখুন এখান থেকে যদি আমি ডিরেক্টরে ক্লিক করি এখান থেকে যে কোনো একটা অপশান আপনি ক্লিক করতে পারেন। এখান থেকে ক্লিক করলে আপনি ক্রিয়েট রিল গেট ইন্সপায়ার্ড দেখতে পাবেন। তো ক্রিয়েট রিলে যেই আপনি ক্লিক করবেন, আপনি দেখবেন যে আপনার ক্যামেরা কিন্তু অন হয়েছে। আপনি ডিরেক্টও কিন্তু ভিডিও বানাতে পারেন, বা আপনার গ্যালারি থেকে যদি কোনো আপনি ভিডিও এডিট করে রাখেন তাহলে কিন্তু সেখান থেকে অ্যাড করতে পারবেন। তো গ্যালারির মধ্যে দেখুন আমি এসেছি, এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করে নেবো। এই ভিডিওটা আমি কিন্তু ইন শর্ট থেকে আমি এডিট করেছি। আপনারা চাইলে ভিএন, ইনশট থেকে শুরু করে ক্যাপকাট, বিভিন্ন রকমের যে আপনার এডিটিং অ্যাপ্লিকেশনসগুলো আছে আপনাকে কিন্তু ইনস্টল করতে হবে। আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন, নিজস্ব ভিডিও হতে পারে বা অন্যের কোনো ভিডিও হতে পারে যেটাকে আপনি রিমিক্স করবেন ভাবছেন বা ডুয়েট করবেন ভাবছেন। যদি আপনি এরকম ভেবে থাকেন তাহলে আপনার কিন্তু এই এডিট অ্যাপ্লিকেশান থেকে আপনাকে কিন্তু আলাদা করে এডিট করে নিয়ে আপনাকে কিন্তু আপলোড করতে হবে। তো দেখুন এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করেছি। ভিডিও সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা audio, text, effect, sticker, save অনেক ডান দিকে অপশান দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি অডিওতে ক্লিক করেন তাহলে এই ভিডিওর যে ভলিউম আছে সেটাকে আপনি কমাতে পারেন, বাড়াতে পারেন। এরপরে যদি আপনি মনে করেন যে এখান থেকে ভয়েস ওভার আপনি অ্যাড করবেন বা অ্যাড মিউজিক অ্যাড করবেন, আপনি করতে পারেন। তো অ্যাড মিউজিকে যদি আমি যাই, এখান থেকে ফর you বলে আপনি অনেক মিউজিক দেখতে পাবেন, ট্রেন্ডিং বলে অনেক মিউজিক দেখতে পাবেন, নিউ রিলিজেস মিউজিক আপনি কিন্তু দেখতে পাবেন। চাইলে এখান থেকে ফ্রি বা রয়্যালটি ফ্রি যদি আপনি এখান থেকে লেখেন তাহলে royalty free, copyright free music আপনি অনেক পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবেন। তো দেখুন সিম্পল একটা মিউজিক আমি এখান থেকে অ্যাড করে দিয়েছি। দেন যদি আমি এখান থেকে টেক্সটে ক্লিক করি তাহলে দেখুন এখান থেকে টেক্সট অ্যাড করার জন্য আপনাকে অপশান দিচ্ছে। আপনি বিভিন্ন রকম স্টাইলে লিখে দিতে পারেন। আমি জাস্ট একটা সিম্পল দেখানোর জন্য আমি এখান থেকে একটা লেখা লিখলাম, লেখা লিখে দেখুন সাইটে কিন্তু অ্যাড করে দিলাম। দেন তারপরে এখান থেকে দেখুন আমার প্রসেসিং হচ্ছে। এফেক্ট চাইলে আপনারা বিভিন্ন রকম এফেক্ট আপনি এখান থেকে দিতে পারেন। আমি এখান থেকে বেসিক্যালি কোনো এফেক্ট দেবো না, যেহেতু আমার এই ভিডিওটা আলাদা একটা অ্যাপ্লিকেশানে আমি এডিট করে সেখানে কালার গ্রেডিং করেছিলাম, তো এই জায়গায় এই পর্যন্তই রাখবো। দেন নেক্সটে যদি ক্লিক করেন বন্ধুরা, এই পার্টটা মেন পার্ট, এই পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট, কেননা এই পার্টেই আপনার রিল কিন্তু কাস্টমাইজেশন হবে, আপনার রিল কিন্তু SEO হবে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু আপনাকে একটা টাইটেল দিতে বলছে এবং সেখানে হ্যাশট্যাগ ও মেনশন কিন্তু করতে বলছে। তো এখান থেকে আপনাকে একটা টাইটেল দিতে হবে, একটা সুইটেবল কিওয়ার্ড নিয়ে আপনাকে একটা টাইটেল দিতে হবে। তো আমি এখান থেকে PEAC pitch লিখলাম। দেখুন সিম্পল জাস্ট দেখানোর জন্য একটা টাইটেল, আপনি একটা কোনো ক্যাচি টাইটেল আপনার ভিডিও রিলেটেড আপনি দিয়ে দেবেন। দেন এন্টার করে আমি নিচে আসলাম কিছুটা, এসে এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করবো। 4 থেকে 5টা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন। দেখুন রিল লিখলাম প্রথমেই, কিন্তু রিলসে আপনি দেখুন এখান থেকে 256 মিলিয়নস পোস্ট, তো এই জায়গাটা আমি সিলেক্ট করলাম। দেন হ্যাশট্যাগ FYP 271 million post. তো এইভাবে দেখুন বড় বড় যে হ্যাশট্যাগুলো আছে, হ্যাশট্যাগ ভাইরাল হতে পারে, হ্যাশট্যাগ ট্রেন্ডিং হতে পারে, আপনার যে জায়গাটা বা আপনি যে ভিডিওটা ক্রিয়েট করছেন হ্যাশট্যাগ কমেডি হতে পারে, যে ধরনের ভিডিও আপনার হ্যাশট্যাগ ড্যান্স হতে পারে, তো হ্যাশট্যাগ কুকিংস হতে পারে। এই জিনিসগুলো আপনাকে কিন্তু মেনশন করতে হবে। করে নেওয়ার পরে দেখুন @ করে আপনি কিন্তু মেনশন করবেন কোনো বড় কোনো চ্যানেলকে, কোনো বড় কোনো পেজকে আপনি মেনশন করবেন। আমি @ জাস্ট এখান থেকে হাইলাইট বলে যেটাই আসছে সেটাকে আমি সিলেক্ট করে দেবো। দেখুন এইভাবে টাইটেল, হ্যাশট্যাগ এবং মেনশন আমার কিন্তু টাইটেল বক্সে কিন্তু রেডি হয়ে গেছে। দেন এখান থেকে যদি আপনি থাম্বনেল সেট করতে চান তো এই ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর দেখুন আপনি এখান থেকে স্ক্রল করবেন, বিভিন্ন রকমের ফটোস আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এই জায়গায় এসে যে জায়গাটা আপনার ক্লিকই মনে হবে সেই জায়গাটা আপনি সিলেক্ট করে দেবেন। Who can see this reel অবশ্যই কিন্তু পাবলিক হবে। দেন এখান থেকে আপনি অ্যাড টু পোল থেকে এআই লেভেল অনেক কিছু দেখতে পাবেন। এআই দিয়ে যদি আপনার কোনো ভিডিও ক্রিয়েশন হয়ে থাকে আপনার ভিডিওর মধ্যে তাহলে অন করবেন, না হলে এটাকে সবসময় বন্ধুরা আপনারা অফই করে রাখবেন। দেখুন অ্যাড টপিক্সে এসে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। অ্যাড টপিক্সে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে বন্ধুরা 3-4টে টপিক সিলেক্ট করতে পারবেন। দেখুন এখান থেকে 3 টপিক্স ফর your reel বলে এখান থেকে ফেসবুক সিলেক্ট করতে বলছে। এখান থেকে আপনার ট্রাভেল রিলেটেড হতে পারে, কুকিং, কমেডি, যে রিলেটেডই হোক না কেন আপনি 2-3টে এখান থেকে টপিক আপনি কিন্তু অ্যাড করে সেভ করবেন। এখান থেকে দেখুন বুস্ট রিল আপনি চাইলে এখান থেকে অন করতে পারেন, অফ করে রাখতে পারেন, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তারপরে দেখবেন ক্রিয়েট এবি টেস্ট। তো এবি টেস্টে এসে আপনি এখান থেকে এবি টেস্টিংটা অন করে রাখবেন। ফেসবুক অটোমেটিক্যালি কিন্তু ভিউয়ার্সদের কাছে আপনার রিলটা সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করবে। কপিরাইটে এসে যদি আপনি ক্লিক করেন, কপিরাইট চেকিং এখান থেকে অন রাখতে পারেন। ইনকামের ক্ষেত্রে তো অবশ্যই আপনাকে কপিরাইট ফ্রি হতে হবে। এইভাবে কিন্তু প্রতিটা জিনিস আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপরে যদি আমি মরে যাই দেখবেন স্টার এখান থেকে অন আছে, আর্ন মানি এখান থেকে অন আমি রেখেছি। শেয়ার গ্রুপে যদি আপনি যান, কোনো রকম আপনার চেনাশোনা গ্রুপ বা ট্রাভেল রিলেটেড বড় বড় যে গ্রুপগুলো হয় সেখানে যদি আপনি সিলেক্ট করতে চান সিলেক্ট করবেন। দেন শেয়ার নাও এ জাস্ট আপনি ক্লিক করবেন, সিম্পলি আপনার রিল কিন্তু শেয়ার হয়ে যাবে। এই জায়গা থেকে এসেই আপনারা বুঝতে পারছেন রিলগুলো কিন্তু আপলোড করতে হবে সঠিকভাবে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, SEO করে। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, মেটার মধ্যে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন অবশ্যই কিন্তু সেগুলো হাই কোয়ালিটির ভিডিও আপনাকে হতে হবে। সেগুলো যেন হাই কোয়ালিটির ভিডিও হয়, সেই ভিডিও থেকে কোনো ভ্যালু প্রোভাইড হয়, আইদার কমেডি থেকে শুরু করে ডান্স থেকে শুরু করে কোনো এডুকেশান, কোনো রকম ভ্যালু আপনি যদি আপনার অডিয়েন্সের জন্য আপনি প্রোভাইড করতে পারেন তো ডেফিনেটলি ফেসবুকও কিন্তু সাজেস্টেড করবে আপনার ভিডিও, আপনার রিলগুলো অন্য অডিয়েন্সের কাছে এবং সেখান থেকে আপনার ফলোয়ার্স কিন্তু বাড়বে। ফেসবুকের মধ্যে বর্তমানে তো কোনো ফলোয়ার্স লাগছে না, ফেসবুকের মধ্যে কোনো রকম ক্রাইটেরিয়া নেই। শুধু সঠিকভাবে যদি আপনার নিজস্ব কোনো ক্রিয়েশনের মাধ্যমে আপনি ফেসবুকের মধ্যে আসতে পারেন, ফেসবুকের মধ্যে কাজ করতে পারেন, তো ডেফিনেটলি আপনি কিন্তু এখান থেকে সাকসেস পাবেন। এখান থেকে ধীরে ধীরে স্টার থেকে শুরু করে আরও বিভিন্ন উপায়ের মাধ্যমে আপনি কিন্তু ইনকামের জার্নিটা শুরু করে দিতে পারবেন। $100 হলেই আপনি এখান থেকে কিন্তু আপনার ডিরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকাটা আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো ফেসবুক বর্তমানে শুধু একটা সোশ্যাল প্ল্যাটফর্মই নয়, এটা কিন্তু একটা আর্নিং প্ল্যাটফর্ম বন্ধুরা। তো চাইলে আপনিও কিন্তু ফেসবুকের মধ্যে আজ থেকে রিল ভিডিওগুলো আপলোড করে আপনি আপনার ইনকামের জার্নিটা শুরু করতে পারেন। ফেসবুকের মধ্যে কোন জায়গা থেকে রিলগুলো আপলোড করতে হবে, ফেসবুকের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আগে অন করে নিতে হবে, সেই প্রসেস আমি দেখিয়েছি ভিডিওর মধ্যে। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে ভাইয়ের সঙ্গে থাকবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। কতক্ষণ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.